আপনি কি আবেগ প্রবন নাকি বাস্তববাদী? খুব সহজেই হার মেনে যান নাকি বারবার চেষ্টা করেন? আচ্ছা, আপনি কতটুকু রোমান্টিক? আপনি কেমন মানুষ সেটা আপনি নিজেই বুঝতে পারবেন কিছু ছবি দেখে, কারণ ছবিগুলো অপটিক্যাল ইলিউশন তৈরি করে। অপটিক্যাল ইলিউশনের মজাই হলো চোখের সঙ্গে মস্তিষ্কের খেলা। ধাঁধার সমাধান করতে অনেক সময় কঠিন লাগলেও অপটিক্যাল ইলিউশন আমাদের বুদ্ধির বিকাশও ঘটায়। সঙ্গে জানা যায় মানুষের সুপ্ত ব্যক্তিত্ব। আর নিজের ব্যক্তিত্ব জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। নাম্বার ওয়ান, ছবিটি ভালো করে দেখুন, কি দেখতে পাচ্ছেন? যদি আপনি প্রথমে ছবিতে বানর দেখতে পান তাহলে আপনি খুবই ক্রিয়েটিভ একজন মানুষ। আপনার মাথায় অনেক নতুন নতুন আইডিয়া আছে, তার সাথে আপনি আপনার সমস্যা খুব সহজেই সমাধান করতে পারেন। আর আপনি যদি প্রথমেই বাঘ দেখে থাকেন তাহলে আপনি কখনোই গিভ আপ করেন না। কোনো কাজ একবার সফল না হলে আপনি সেটি বারবার করার চেষ্টা করেন। আর আপনি খুবই প্র্যাকটিক্যালি সবকিছু দেখেন, বাস্তবতা মাথায় রেখে আপনি এগিয়ে চলেন। নাম্বার টু, এবার এই ছবিটিকে ভালো করে দেখুন। ছবিটি প্রথম দেখায় আপনি কি দেখতে পাচ্ছেন? অনেকে প্রথম দেখায় চেহারা দেখতে পান, আবার অনেকে গাছের নিচে দাঁড়িয়ে থাকা লোকটিকে দেখতে পায়। এই ছবিতে আপনি যদি আগে চেহারা নোটিস করে থাকেন তাহলে আপনিও সেই সমস্ত লোকেদের মধ্যে একজন যিনি নিজের চেয়ে বেশি অন্যদের বিষয়ে চিন্তা ভাবনা করেন। এ কারণে আপনাকে মানুষ পছন্দ করে। আর যারা গাছের নিচে দাঁড়িয়ে থাকা ওই লোকটিকে দেখতে পেয়েছেন সবার আগে, ওই সমস্ত লোকেরা স্বপ্ন দেখতে এবং সেটা পূরণ করতে চেষ্টা করে। এমনকি তারা নিজেদের স্বপ্ন পূরণ করার জন্য কড়া মেহনত করেন এবং সাফল্য লাভ করেন। নাম্বার থ্রি, কতটা রোমান্টিক মানুষ আপনি জানতে চাইলে ভালো করে দেখুন এই ছবিটি। ছবিটিতে প্রথমেই আপনার চোখে কি ধরা পড়েছে? যদি ছবিতে বৃদ্ধের মুখ প্রথমে দেখতে পান তাহলে আপনি দীর্ঘমেয়াদী সম্পর্কে থাকতে চান। আপনি ওয়ান নাইট স্ট্যান্ড অথবা কিছুদিনের সম্পর্কে বিশ্বাসী না। এমনকি আপনার যদি কাউকে ভালো লাগে তাহলে উল্টো দিকের মানুষটি আপনার প্রতি ততটাই আগ্রহী কিনা সেটা জেনেই আপনি সম্পর্কে এগোন। জীবনে ভালোবাসার গুরুত্ব আপনার কাছে অনেক, তাই প্রেমে পড়াকে বেশ উপভোগ করেন। আর যদি আপনি এই ছবিতে প্রথমেই ঘোড়ার ওপর মানুষ দেখে থাকেন তাহলে আপনি প্রেমে পড়তে বেশ ভয় পান। নিজের জন্য সেরা পার্টনার বাছতে গিয়ে আপনার বেশিরভাগ সম্পর্কই দীর্ঘমেয়াদী হয় না, তাই প্রেমের খোঁজ করতে করতে জীবনে প্রকৃত পার্টনার পেতে বেশ দেরি হয়ে যায়। যদি ছবিতে প্রথমেই একটি মেয়েকে শুয়ে থাকতে দেখেন তাহলে আপনার হৃদয় আগেই ভেঙেছে, তাই আপনি ফের আঘাত পেতে ভয় পান। প্রেমে পড়তে আপনি ভালোবাসেন, কিন্তু প্রেমই যে আপনাকে আঘাত দিয়েছে, তাই নিজের মধ্যে মানসিক শক্তি এবং বিশ্বাস আনতে হবে, তবেই নিজের আনন্দে বিনিয়োগ করতে পারবেন এবং প্রাপ্য ভালোবাসা পাবেন। ছবিতে প্রথমে যদি পাথরের পথটি দেখে থাকেন এর মানে হলো প্রেমে পড়ার ব্যাপারটি আপনি বেশি এনজয় করেন। আপনি বিশ্বাস করেন যে ভালোবাসার এমন ক্ষমতা আছে যে এটি পৃথিবীর যে কোনো অংশ থেকে একজন মানুষকে সরিয়ে দেয়। এটি একটি কল্পনার মতো যা আপনার জীবনকে বদলে দিতে পারে। সম্ভবত আপনার সম্পর্কের ক্ষেত্রে দৃষ্টিভঙ্গিতে আরো প্র্যাকটিক্যাল হতে হবে অথবা নিজের মতো কাউকে খুঁজে বের করতে হবে।
নাম্বার ফোর, এবার এই ছবিটির পালা। এই ছবিটিতে একটি মেয়ের মুখ, গাছপালা, আকাশে চাঁদ এবং একটি নেকড়ে বাঘ রয়েছে। আপনি প্রথমে কোনটি দেখতে পেয়েছেন? যারা প্রথমেই এই ছবিটিতে নেকড়ে দেখেছেন তারা সাধারণত ভীষণভাবে দৃঢ় প্রতিজ্ঞ হন। এরা কোনো কিছু অর্জনের জন্য অক্লান্ত পরিশ্রম করতে পারেন। নেতা হওয়ার সমস্ত গুণ তাদের মধ্যে আছে। তারা কোনো বাধা মানে না। তারা যে কোনো পরিস্থিতিতে এমন সিদ্ধান্ত নেয় যাতে তাদের নিজেদের এবং অন্য সকলের মঙ্গল হয়। আর যারা প্রথমে চাঁদটিকে দেখতে পেয়েছেন তারা সহানুভূতিশীল হয়ে থাকেন। এরা অত্যন্ত আবেগপ্রবণ হয় এবং অন্যদের অনুভূতি বুঝতে সচেষ্ট থাকেন। এরা আচরণগত দিক থেকে অত্যন্ত উদার হয় এবং পরোপকারী হয়ে থাকেন। যাদের এই ছবিতে গাছের শাখা প্রশাখা সবার আগে চোখে পড়েছে তারা সাধারণত সারা জীবনে প্রতি ক্ষেত্রে ভারসাম্য বজায় রেখে চলেন। এরা ব্যক্তিগত এবং পেশাদারিত্বের নিরিখে পারদর্শী হয়ে থাকেন। নেতা হিসেবে এরা সফল। নাম্বার ফাইভ, আপনি কতটা উচ্চাকাঙ্ক্ষী নাকি পরোপকারী বলে দেবে এই ছবিটা। তাই ছবিটিকে ভালো করে দেখুন। প্রথমেই আপনার চোখে কি ধরা পড়েছে? এই ছবিতে যদি আপনি সবার আগে কোনো চেহারা নোটিস করে থাকেন তাহলে আপনি অন্যদের জন্য চিন্তা ভাবনা করেন। আপনি পরোপকারী টাইপের। আপনি মানুষের পাশে সবসময় দাঁড়াতে পছন্দ করেন। আপনার এই ব্যবহারের কারণে মানুষ আপনাকে নিজের সমস্যা জানায়, আপনি তাদের সমাধানের চেষ্টা করেন। আর এই ছবিতে আপনি যদি আগে জাদুর স্টিক নিয়ে একজন জাদুকর এবং তার সামনে একটি ব্যক্তিকে বসে থাকতে দেখেন তাহলে আপনি একজন উচ্চাকাঙ্ক্ষী মানুষ। আপনি যখন কোনো কাজ করেন তখন আপনি সবার চেয়ে ভালো করে সেটা করার চেষ্টা করেন। নাম্বার সিক্স, এইবার এই ছবিটি ভালো করে দেখুন তো। এবার বলুন এখানে প্রথমে আপনার চোখে কি পড়েছে? আপনি যদি ছবিটিতে একজন দাড়িওয়ালা বৃদ্ধ লোককে সবার আগে দেখে থাকেন তাহলে বিশেষজ্ঞদের মতে আপনি একজন জেদি এবং দৃঢ় ব্যক্তিত্বের মানুষ। আপনি আপনার স্বপ্ন পূরণের জন্য কঠিন পরিশ্রম করেন। এছাড়া আপনি খুব উপকারী একজন বন্ধু। আপনি সেই ধরনের মানুষের পাশে দাঁড়ান যারা নিজেদের দাবি নিয়ে আওয়াজ তুলতে পারে না। কিন্তু বিশেষজ্ঞদের মতে আপনি যদি প্রথমে একজন নীল টুপি পরা শিল্পীকে দেখেন তাহলে আপনার ব্যক্তিত্ব খুব আকর্ষণীয়। লোকে আপনার সঙ্গে সময় কাটাতে ভালোবাসে, কারণ আপনি তাদেরকেও আপনার কল্পনার জগতে ভাসিয়ে নিয়ে যেতে পারেন। আপনার ভাবনা চিন্তা কল্পনা মানুষকেও ভাবায়। এ কারণেই মানুষ আপনার সঙ্গে বন্ধুত্ব করতে চায়। আর আপনি যদি প্রথমেই ডান পাশের অস্পষ্ট অবয়ব দেখতে পান তবে আপনি একজন ভালো বক্তা। আপনি আপনার দৃঢ় চিন্তা শক্তি ও কথার মাধ্যমে যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। আর আপনি যদি এই মানুষের ভিড়টা প্রথমে দেখতে পান তবে আপনি খুব মিশুক স্বভাবের, মানুষের সঙ্গে কথা বলতে, নতুন নতুন সম্পর্ক তৈরি করতে ভালোবাসেন। আপনি বন্ধুত্বের দিক দিয়ে খুবই ভরসাযোগ্য একজন মানুষ।
নাম্বার সেভেন, এবার এই দৃশ্যটিকে ভালো করে দেখুন। প্রথমে কি চোখে পড়লো আপনার? যদি ছবিতে প্রথমে পেঙ্গুইন দেখতে পান তাহলে আপনি খুবই আবেগপ্রবণ মানুষ। আপনি বিশ্বাস করেন যে জীবনে ভালো জিনিসের জন্য অপেক্ষা করতে হয়। অভিজ্ঞতার মাধ্যমে পথ চলতে চান আপনি, যা আপনাকে স্মার্ট করে তোলে। আপনি খুব একটা নিরীহ প্রকৃতির মানুষ নন, তাই নিজের সন্দেহজনক মানসিকতার জন্য সহজেই সকলকে বিশ্বাস করতে পারেন না। আর যদি আপনি ছবিতে প্রথমেই মানুষ দেখেন তাহলে আপনার সামাজিকভাবে যোগাযোগ খুব ভালো, বন্ধুর সংখ্যাও আপনার অনেক। আপনি সকলের মতামত নিতে পছন্দ করেন, যদিও নিজের সিদ্ধান্তে পৌঁছতে বেশ দ্বন্দ্বে ভোগেন। এই ধরনের চারিত্রিক বৈশিষ্ট্যের জন্য আপনি খুবই সাদাসিধে ধরনের মানুষ। নাম্বার এইট, এবার এই দৃশ্যটিকে ভালো করে দেখুন। প্রথমেই আপনার চোখে কি ধরা পড়েছে? এই ছবি দেখে কারো মনে হচ্ছে এখানে একটা ব্যাঙ রয়েছে, আবার কারো মনে হচ্ছে এই ছবিতে একটা ঘোড়া রয়েছে। মাইন্স জার্নালের একটি রিপোর্টে বলা হয়েছে, আপনি যদি এই ছবিতে প্রথমে একটি ব্যাঙ দেখতে পান তাহলে ধরে নিতে হবে আপনার দৃঢ় সংকল্প রয়েছে। জীবন আপনার কাছে যতই জটিলতা নিয়ে আসুক না কেন, যতই সমস্যা সৃষ্টি করুক না কেন, আপনি খুব সহজেই সেগুলোকে ঠিক কাটিয়ে উঠবেন। আর আপনি যদি ছবিটিতে ঘোড়া দেখতে পান, যা প্রাচীন মিশরের উর্বরতা, জল এবং পুনর্জীবনের প্রতীক, তাহলে ধরে নিতে হবে আপনার মতো সৎ ব্যক্তি এই দুনিয়া আর নেই। এই ধরনের মানুষগুলো আসলে জীবনের সমস্ত ব্যাপারে অত্যন্ত নিশ্চিন্ত থাকেন এবং তারা বিশ্বস্তও হন। এ ধরনের মানুষের মতামত ও পরামর্শের উপরেও ভরসা করতে পারেন অন্য মানুষ। আপনি শান্তি, অভ্যন্তরের চিরন্তন সৌন্দর্য এবং সততার প্রশংসাকারী। নাম্বার নাইন, ছবিটি ভালো করে দেখুন। এখানে প্রথমে কি দেখতে পেলেন? যদি প্রথমেই আপনি দূরবীন নিয়ে কোনো লোককে নোটিস করে থাকেন তাহলে আপনি যে কোনো সমস্যার বড় ছবি দেখতে পান এবং আপনি কোনো সমস্যাকে বিস্তৃতভাবে বিশ্লেষণ করা পছন্দ করেন না। আর যদি আপনি ছবিতে প্রথমে গাড়ি দেখেন তাহলে আপনি প্রত্যেক পরিস্থিতিকে ভালো করে অবজার্ভ করেন এবং এমন দেখা গিয়েছে অনেকবার কোনো কোনো স্থিতিতে বিষয়ের প্রয়োজনের চেয়ে বেশি চিন্তা ভাবনা করেন। এ কারণে আপনি অনেকবার খুব দ্রুত নির্ণয় নিতে পারেন না। কিছু লোকেরাই ছবিতে এ দেখতে পায়। সবার আগে যারা যারা এ দেখেছেন তারা সবসময় ক্রিয়েটিভ মন এবং মস্তিষ্কের অধিকারী হয়ে থাকেন। নাম্বার টেন, এই ছবিটি দেখুন ভালোভাবে, কারণ এই ছবিটি বলে দেবে আপনার স্নায়ু কতটা দুর্বল, আপনি কতটা স্নায়ুর চাপে ভোগেন। মনোবিদরা বলছেন যারা প্রথমে এই ছবিতে থাকা যুবকের মুখের প্রতিচ্ছবি দেখতে পেয়েছেন তারা নিজেদের লক্ষ্যে অবিচল থাকতে পারেন না। আবার যারা প্রথমেই দেখতে পেয়েছেন আপেলের ছবি তারা নিজেদের লক্ষ্যে স্থির থেকে সব কাজ করেন, খুব সহজে তারা ডিস্ট্র্যাক্ট হন না। এর ফলে অন্যের থেকে এদের স্নায়ু খুব বেশি শক্তিশালী। অন্যদিকে যারা প্রথমেই যুবতীর মুখের প্রতিচ্ছবি দেখতে পেয়েছেন তারা সাধারণত যে কোনো সিদ্ধান্ত নিয়ে অনিশ্চয়তায় ভোগেন।
নাম্বার ইলেভেন, ছবিটি ভালো করে দেখুন। ছবিটি দেখে প্রথমেই আপনার চোখে কি পড়লো? যদিও ছবিটি প্রথম দেখায় কনফিউশন তৈরি হতে পারে। এটি একটি মানুষের মুখের অবয়ব হতে পারে, দুটি পাখি হতে পারে, কিংবা চাঁদের ছবি হতে পারে। যদি ছবিতে প্রথমেই আপনি মানুষের মুখ বা চাঁদ দেখতে পান, তাহলে ভাববেন আপনি একটু ঝামেলা থেকে দূরে থাকতে ভালোবাসেন, ঝগড়াঝাটি একেবারেই পছন্দ করেন না আপনি। সমস্যা হলে সেখান থেকে দ্রুত বেরিয়ে আসার চেষ্টা করেন, সবসময় অন্যের সাহায্যে এগিয়ে যান। এক কথায় আপনি একজন নরম হৃদয়ের মানুষ, কিন্তু ইন্ট্রোভার্ট টাইপের মানুষ। আর যদি প্রথম দেখাতেই ছবিতে আপনি পাখি দেখতে পান, তাহলে আপনি একটু মিশুক প্রকৃতির। নতুন লোকের সঙ্গে কথা বলতে দুবার ভাবেন না, অনায়াসে সাবলীলভাবে কথা বলতে শুরু করেন এবং তাদেরকে খুব দ্রুত নিজের বন্ধু বলে মনে করেন। তাদের কথা মন দিয়ে শোনেন এবং নিজের কথা তাদের সঙ্গে শেয়ার করেন। আপনি অনেকটাই এক্সট্রোভার্ট টাইপের মানুষ। নাম্বার টুয়েলভ, ছবিটি ভালো করে দেখুন তো। এখানে দেখা যাচ্ছে একটি মাথার খুলি, একটি বাচ্চা মেয়ে আর সারি সারি গাছ। আর প্রথমে কে কোনটা দেখছেন তার থেকেই প্রকাশ পাবে সেই মানুষটির ব্যক্তিত্বের গোপন দিক। ছবিটিতে প্রথমেই যদি কেউ ছোট্ট মেয়েটিকে দেখে থাকেন, তাহলে বুঝতে হবে যে তিনি রহস্যময় ব্যক্তিত্বের অধিকারী আর অন্যদের উপর সহজেই নিজের প্রভাবও বিস্তার করতে পারেন। যে কোনো জায়গায় গেলে এরা সহজেই অন্যদের দৃষ্টি আকর্ষণ করে নেন। যারা প্রথম দর্শনেই মাথার খুলি দেখেছেন তারা অন্যকে বোঝার চেষ্টা করেন, এটাই এদের ব্যক্তিত্বের সবথেকে ভালো দিক। অন্যদের পরামর্শ দেন, সমস্ত কিছু যুক্তি এবং বুদ্ধি দিয়ে বিচার করার ক্ষমতা রাখেন এরা। যে কোনো নতুন জিনিস শিখে ফেলতে এদের জুড়ি মেলা ভার, যার ফলে এই মানুষগুলো যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নিতে পারেন। ব্যক্তিত্বের কারণে অন্যদের থেকে শ্রদ্ধা ও সম্মানও লাভ করতে পারেন। আর যারা প্রথম দর্শনেই সারি সারি গাছ দেখেছেন তারা দারুণ মজার মানুষ, সবসময় সকলেই ঘিরে থাকে এদেরকে। এর পাশাপাশি এই মানুষগুলোর মধ্যে নেতৃত্ব প্রদানের অতুলনীয় ক্ষমতা চোখে পড়ে, আর সকলের বিশ্বাস জয় করতেও এরা পারদর্শী। এছাড়া এদের দায়িত্ববোধও অনেক বেশি। নাম্বার থার্টিন, এই ছবিটি বলে দেবে আপনি কেমন মানুষ। ছবিটি কিছুক্ষণ ভালো করে দেখুন। সবার আগে কি দেখতে পেলেন? যারা ছবিতে প্রথমেই কুমির দেখতে পেয়েছেন তারা বেশিরভাগ ক্ষেত্রেই বিপদ এড়িয়ে চলেন। এ ধরনের মানুষেরা চারপাশে ঘটতে থাকা নেতিবাচক বিষয়গুলোকে বেশি মনোযোগ দেয় না, যার কারণে এমন মানুষ বিপাকে থাকে। আর এই ছবিতে প্রথমেই যারা নৌকায় দুজন মানুষ দেখতে পেয়েছেন তারা বেশ সৃজনশীল ধরনের মানুষ, অর্থাৎ ক্রিয়েটিভ। এই ধরনের মানুষেরা চারপাশের ছোট জিনিসগুলো ভালোভাবে লক্ষ্য করেন এবং যে কোনো পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়। নাম্বার ফোরটিন, ছবিটি কিছুক্ষণ মন দিয়ে দেখুন। এবার বলুন ছবিতে প্রথমে কি দেখেছেন? ঘোড়ার সাওয়ারিকে প্রথমে দেখতে পেলে আপনি এমন একজন যিনি মানুষের মধ্যে আনুগত্য এবং সাহসকে অত্যন্ত সম্মান করেন। আপনি একজন দৃঢ় প্রতিজ্ঞ ব্যক্তি যিনি ঝুঁকি নিতে এবং একের পর এক চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে পছন্দ করেন, অন্যদের জন্য আত্মত্যাগ করেন। আপনার মানসিক শক্তি আপনার শ্রেষ্ঠ গুণ।
ছবিতে প্রথমে মানুষের মুখ দেখলে চারপাশের মানুষকে বোঝার ক্ষমতাই আপনাকে অন্যান্যদের থেকে আলাদা করে রাখে। আপনি নম্র, যত্নশীল এবং এমন একজন যিনি মানুষের সঙ্গে সম্পর্কের মূল্য দেন। খোলা মনের মানুষ আপনি এবং নিজের দৃষ্টিকোণ থেকে বিশ্বকে দেখার ক্ষমতা আছে আপনার। কঠিন সময়ে মানুষকে সহজভাবে আপনি সান্ত্বনা দিতে পারেন। তবে যদি আপনার চোখ প্রথমে দর্শকের দিকে পিঠ দিয়ে পাথরের উপর বসে থাকা মানুষটির দিকে যায়, তাহলে আপনি এমন একজন মানুষ যিনি জীবনের যে কোনো কঠিন চ্যালেঞ্জ নিতে ভয় পান না। আপনার মানসিক শক্তি জীবনে ঝুঁকি নেওয়ার ক্ষমতার সবচেয়ে ভালো প্রতিফলন। চারপাশের মানুষজন জানেন যে আপনার কাছে এলে জটিল সমস্যারও সমাধান পাওয়া যাবে। যদি প্রথমে আপনার চোখে ঘোড়া পড়ে, তাহলে আপনি আত্মবিশ্বাসী এবং স্বাধীন মানুষ। কিভাবে মানুষের সঙ্গে যোগাযোগ টিকিয়ে রাখতে হয় সেটা জানেন আপনি। যারা আপনাকে চেনে তারা জানে যে আপনি সরাসরি কথা বলতে পছন্দ করেন এবং সততাই আপনার ব্যক্তিত্বের মূল বিষয়। নাম্বার ফিফটিন, এই দৃশ্যটি দেখে প্রথমে কি মনে হলো? একটি গিটার? তাহলে আপনি খুবই পজিটিভ একজন মানুষ। এই মনোভাব অন্যদের মধ্যেও সহজে ছড়িয়ে দিতে পারেন আপনি। আপনার চারপাশের মানুষকে আপনি খুব ভালো রাখতে পারেন। এ কারণে আপনার ভবিষ্যৎ খুব সুন্দর হতে পারে। তবে এই ছবিটি দেখতে গিয়ে আপনার কি প্রথমেই চোখ চলে যাচ্ছে পানির প্রতিবিম্বের দিকে? তার অর্থ হচ্ছে নতুন মানুষকে আপনি নিজের জীবনে সহজে জায়গা দিতে চান না। ভবিষ্যতে একাকিত্বের সমস্যা আপনাকে গ্রাস করতে পারে। নাম্বার সিক্সটিন, এবার এই ছবিটিকে ভালো করে দেখুন। কোন জিনিসটা আপনার দৃষ্টি সবচেয়ে বেশি কাড়ছে? প্রথমেই পানির মধ্যে মহিলার আবছা ছবিটি কি আপনার সবচেয়ে বেশি নজর কাড়ছে? এর অর্থ আপনি খুব সহজেই অভিভূত হয়ে যান। কেউ কেউ এর সুযোগ নিতে পারে ভবিষ্যতে, তাই আপনাকে সতর্ক থাকতে হবে, তা না হলে সমস্যায় পড়তে পারেন। আর যদি আপনি পাথরের মধ্যে আবছাভাবে দেখা যাওয়া এই প্রাণীর মুখটি বেশি করে দেখতে পান, তার অর্থ হচ্ছে কোনো কিছুর প্রতি মনোযোগ দেওয়ার ক্ষেত্রে আপনার সমস্যা আছে, তেমনটাই দাবি করা হয়েছে। এতে ভবিষ্যতে পেশার জগতে সমস্যা হতে পারে। ভালো করে না ভেবে সিদ্ধান্ত নেওয়ার ফলে ব্যক্তিগত জীবনেও ডেকে আনতে পারেন মহাবিপদ। নাম্বার সেভেন্টিন, এখানে আপনি অনেক কিছুই দেখতে পাবেন, কিন্তু ছবিতে প্রথম নজরে আপনি কি দেখতে পাচ্ছেন তার উপর নির্ভর করবে আপনার পার্সোনালিটি। যদি আপনি ছবিতে সবার আগে একটি বাঘের মুখ দেখতে পান, তাহলে তার অর্থ হলো আপনি জীবনে খুব খুশি। প্রত্যেক সময় আপনি হাসি মজা এবং এনজয় করে জীবন কাটাচ্ছেন। এমনকি আপনার আশপাশের লোকেরা অত্যন্ত ইতিবাচক ভাবনা পোষণ করেন। সঙ্গে আপনি আপনার কাজ খুব পছন্দও করেন। আপনার কাছে ভালোবাসার জন্য একটি পরিবার আছে। কিন্তু যদি আপনি ছবিতে সবার আগে গাছ দেখতে পান, তাহলে আপনার অতীতে কিছু দুঃখজনক ঘটনা রয়েছে। যদিও আপনি এখন সে সমস্ত ঘটনা মনে আনার চেষ্টা করেন না, কিন্তু এ সমস্ত ঘটনার কারণে আপনার জীবনে আপনি অনেক সতর্ক হয়ে গেছেন। জীবনে কঠিন সিদ্ধান্ত নেওয়ার সময় সেই সমস্ত ঘটনাগুলো আপনার চোখের সামনে ভেসে ওঠে। আপনি আপনার নিজস্ব জিনিসের খুব খেয়াল রাখেন এবং সবসময় সতর্ক থাকেন।
নাম্বার এইটিন, এটি এমনই একটি অপটিক্যাল ইলিউশন বা দৃষ্টিভ্রম সৃষ্টিকারী ছবি যা থেকে জেনে নেওয়া সম্ভব আপনার মানসিক চরিত্র সম্পর্কে। দেখুন তো ছবিতে আপনি কি দেখতে পাচ্ছেন। যদি ছবিতে প্রথমে গাছ দেখে থাকেন, সেক্ষেত্রে মনোবিজ্ঞানীরা বলেন আপনি সবকিছুকে যুক্তি দিয়ে বিচার করতে চান। আপনি আবেগপ্রবণ হলেও আপনার আবেগ যুক্তি আর নিখুঁত বিবেচনা দিয়ে সবকিছু নিয়ন্ত্রণ করেন। আপনি গভীরভাবে ভালোবাসতে জানেন, তবে তা সঠিকভাবে ব্যক্ত করতে পারেন না। যে কোনো কাজ শুরুর আগেই আপনি সে বিষয়ে যথেষ্ট বিবেচনা আর বিশ্লেষণের মাধ্যমে সিদ্ধান্ত নেন। আপনি কখনোই তেমন কোনো ঝুঁকি নিতে চান না। আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতাও অসাধারণ। তবে যদি ছবিতে প্রথমে গরিলা দেখে থাকেন, তাহলে আপনি কখনোই নিজের দক্ষতা, ক্ষমতা বা কাজে সন্তুষ্ট হতে পারেন না। জীবনে ব্যর্থতাকে আপনি কখনো মেনে নিতে পারেন না, তাই নিজেকে অন্যদের থেকে সবসময় এক ধাপ এগিয়ে রাখতে চান। আপনার নতুন কোনো কিছু শেখার আগ্রহ বা কৌতূহল অসীম। আপনার বেশিরভাগ সিদ্ধান্তই আবেগ নির্ভর এবং আন্তরিক। আপনি ঝুঁকি নিতে ভালোবাসেন। আপনার কখনো হার না মানার মানসিকতাই আপনার জীবনে উন্নতির চাবিকাঠি। আপনি কি এই ছবিতে সিংহ দেখতে পেয়েছেন? তাহলে মনোবিজ্ঞানীদের মতে আপনি নির্ভীক এবং ইমোশনাল প্রকৃতির মানুষ। আপনি সবসময় ঝুঁকি নিতে ভালোবাসেন। ফলাফলের কথা চিন্তা না করে সবসময় আপনি আপনার সেরাটাই দেওয়ার চেষ্টা করেন। আপনি সবসময় হৈহুল্লোড় করে জীবন কাটাতে ভালোবাসেন। আপনি কোনো সমস্যাকেই তেমন গুরুত্ব দিতে চান না। কোনো কাজই আপনি অসম্পূর্ণ রাখতে চান না। ঘনিষ্ঠদের কাছে আপনি অত্যন্ত জনপ্রিয়। তবে যারা এই ছবিতে প্রথমে মাছ দেখেছেন, মনোরোগ বিশেষজ্ঞ বা মনোবিজ্ঞানীদের মতে তারা অত্যন্ত সুচতুর, বিচক্ষণ, সচেতন, সদা সক্রিয়, অস্থির চিত্ত এবং খুব রহস্যময় প্রকৃতির মানুষ। এদের মনে কি চলছে তা বাইরে থেকে বোঝা সম্ভব নয়। গোপনীয়তা রক্ষায় এরা অত্যন্ত বিশ্বস্ত। নাম্বার নাইনটিন, এই ছবিটিতে আপনি কোন শব্দটি দেখতে পাচ্ছেন বলুন তো? আপনি যদি আগে গুড শব্দটি দেখতে পান, তাহলে এর মানে আপনি একজন আশাবাদী মানুষ। আপনি প্রতিটি পরিস্থিতিতে ভালো থাকতে পারেন। আশাবাদী হওয়ার কারণে আপনি প্রতিকূল পরিস্থিতিতে কম চাপ নিতে পারেন। কিন্তু আপনি যদি ছবিতে প্রথমেই ইভিল শব্দটি দেখে থাকেন, তবে এর অর্থ আপনি মানুষকে সহজে বিশ্বাস করেন না। মানুষকে বিশ্বাস করতে আপনার সময় লাগে। কি ঠিক বলেছি কিনা কমেন্ট করে জানাবেন কিন্তু। নাম্বার টোয়েন্টি, এখানে কি দেখছেন? কেউ কেউ এই ছবিতে প্রথমে পাহাড় দেখে, আবার কেউ দেখে ভাল্লুক। তবে আপনি যদি প্রথমেই ছবিতে তিনটি ভাল্লুক দেখে থাকেন, তবে আপনার চিন্তা ভাবনা বিশ্লেষণাত্মক। আপনি প্রতিটি সমস্যাকে বিভিন্ন অংশে ভাগ করে সমস্যার মূল বুঝতে পারেন। এইভাবে আপনি আরো ভালো উপায়ে সেই সমস্যার সমাধান করতে পারেন। আর আপনি যদি ছবিতে প্রথমে পাহাড় দেখেন, তাহলে আপনি আপনার অতীত অভিজ্ঞতার ভিত্তিতে আপনার সমস্যার সমাধান খুঁজে পান। আপনি বিভিন্ন পরিস্থিতিতে সাধারণ প্যাটার্ন খুঁজে পান। এ কারণে আপনি সমস্যা সমাধানে সফল হতে পারেন।
নিজেকে জানার কৌতূহল কার না থাকে? বিশেষ করে প্রত্যেক মানুষেরই এমন কিছু দুর্বলতা থাকে যা সকলের সামনে খুব একটা প্রকাশিত হয় না। এখন হয়তো অনেকেই অনেক কিছু জানতে পেরেছেন নিজের সম্পর্কে, তবে হ্যাঁ, একটি ছবি দিয়ে নিজের সম্পর্কে সম্পূর্ণটা বিচার করা ঠিক না। মানুষ চাইলে সব পারে, নিজের ভাগ্যও বদলাতে পারে। আপনি চাইলে আপনার দুর্বল ব্যক্তিত্বকে পরিণত করতে পারেন শক্তিশালী ব্যক্তিত্বে। তাই মন খারাপ না করে আজ থেকেই নিজেকে বেটার করার কাজে লেগে পড়ুন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।